ক্যান্সেল করে দিয়ে আমাদের পূর্ববঙ্গীয় মানুষদের অনাগরিককে পরিণত করে দেওয়ার
আমরা ডাকলেও সবসময় যাই, আমাকে খালি বললেই হয়। সময় সময় যাইতে পারি না বাপু, সেদিন
কথা বলে না।
চেষ্টা চালাচ্ছে।
মিটিংয়ে ডাকছে ধান্দা সাত দিন জলের তলে ছিল।
তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমরা সচেতন করতে এসেছি, সামনে যে নির্বাচন সেই নির্বাচনে বিজেপিকে ভোট না দেওয়ার আবেদন জানাচ্ছি। এবং তার সঙ্গে আমাদের যে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, সেও একজন তপশিলি জাতির মানুষ, তাকে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছি। আর এটাও জানেন যে এনআরসি চালু হয়ে গেছে। এনআরসি চালু হলে বিশেষ করে পূর্ববঙ্গীয় এসসি যারা আছে তারা কি সমস্যার মধ্যে পড়বে তার একটা সাধারণ ধারণা হয়তো আপনাদের মধ্যে তৈরি হয়েছে।
সে খবরে সবাই দেখছি সব কিছু
হ্যাঁ, হুম, সেই দেখছেন, আপনারা সবই জানেন। তাও আমরা তপশিলি জাতির পক্ষ থেকেই আমরা আপনাদের কিছু সচেতন করতে এসেছি, যাতে সামনে নির্বাচনে বিজেপি জিতলেই কিন্তু এনআরসি চালু করবে। এবং এনআরসি চালু করলে আমাদের যে সমস্যাটা হবে, যে আপনারা এনআরসি সাইটে ঢুকে দেখবেন ওখানে বলছে যে আধার কার্ড ভোটার কার্ডের কোনো অপশন কিন্তু ওখানে নেই, ওখানে বার্থ সার্টিফিকেট অথবা বাহান্ন সালের আগের দলিল চাইছে, ঠিক আছে, যেগুলো আমাদের এই এলাকার বেশিরভাগ মানুষের কাছেই তা নেই।
নেই।
হ্যাঁ, আর আমরা তো নিজেরাই ভারতের নাগরিক, আবার নতুন করে কেন আমরা নাগরিকত্বের প্রমাণ আমাদেরকে দিতে হবে?
আছে নাকি তাই?
তা সেই জায়গায় আপনাদের সচেতন করার জন্যই আমরা এসেছি। আমরাও একজন তপশিলি জাতির বাড়ির থেকেই এসেছি আপনার কাছে, ঠিক আছে, একটু দেখবেন।
সে আমাকে অত বুঝাইতে হবে না, আমি সব জানি।
গত দশ বছরে নরেন্দ্র মোদী সরকার এই তপশিলি জাতিদেরকে নিচু জাতি মনে করে নানাভাবে অত্যাচার অনাচার চালাচ্ছে, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আমরা অনুরোধ করতে এসেছি, সামনের যে নির্বাচন সেখানে বিজেপিকে ভোট না দেওয়া এবং আমাদের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, তাকে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছি। সেও একজন তপশিলি জাতির শ্রেণীরই মানুষ। আর তার সঙ্গে যেটা সব থেকে ভয়ঙ্কর সমস্যা আপনাকে বলতে এসেছি, সেটা হলো আধার কার্ড ক্যান্সেল করে দিয়ে এই পূর্ববঙ্গীয় মানুষদের অনাগরিকে পরিণত করে দিতে চাইছে এনআরসির মাধ্যমে, এটা আপনারা সকলেই জানেন। তাই আপনাকে সচেতন করতে এসেছি সামনের নির্বাচনে বিজেপিকে ভোট না দেওয়ার। আর কিছু ভাতা পান? কি পান? লক্ষ্মী ভান্ডার এই মাস থেকে বারোশো টাকা করে পাবেন। এই নিন।
দেখছেন দর্শক কিভাবে মানুষকে বোঝানো হচ্ছে। এনআরসি নাকি চালু হয়ে গেছে। এনআরসির সাইটে গিয়ে দেখুন যে ওখানে আধার কার্ড, ভোটার কার্ড চলবে না, বার্থ সার্টিফিকেট বা বাহান্ন সালের আগের সব দলিল লাগবে। সাইটে নাকি ঢুকলে এসব দেখাচ্ছে। এনআরসি নাকি চালু হয়ে গেছে, আবার বিজেপি চলে এলে আরো সব চালু হয়ে যাবে, থাকতে পারবেন না। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এইসব বোঝানো হচ্ছে ভোটারদের। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের যিনি ঘোষিত প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, তার সমর্থনে তপশিলি এইসব সম্প্রদায়ের কাছে এইভাবে বোঝানো হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আচ্ছা, মানুষকে যে এইভাবে যে মিসগাইড করা হচ্ছে, এইরকম যে কথা বলা হচ্ছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না, হতে পারে না? আরে ভোট বলে, ভোটের প্রচার বলে কি আপনি যা খুশি বলবেন নাকি মানুষকে? যা খুশি ভাবে প্রচার করবেন নাকি আপনি মানুষকে? যেটা হয়নি সেটা বলে আতঙ্ক ধরাতে পারেন নাকি? হ্যাঁ, এই যে কদিন আগে এক যুবক আত্মঘাতী হয়েছেন, যেটাকে নিয়ে আবার তৃণমূল কংগ্রেসই বলছিল আতঙ্কের কারণে আত্মঘাতী, এনআরসি সি এর আতঙ্কের কারণে আত্মঘাতী। আতঙ্কটা কারা ছড়াচ্ছে? আতঙ্কটা কারা ছড়াচ্ছে? সি এর নোটিফিকেশন হয়েছে, যারা অ্যাপ্লাই করতে চান করবেন, সেখানে কাউকে মানে কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার কোনো ওখানে জায়গা নেই। ওটা নাগরিকত্ব দেওয়ার একটা মানে একটা সিস্টেম করা হয়েছে এবং নোটিফিকেশন করার পরে অনেকে অ্যাপ্লাইও মানে প্রসেসে রয়েছেন। এখনো পর্যন্ত কারো কোনো নাগরিকত্ব চলে যাওয়ার কোনো খবরও নেই। অথচ এইসব লোকজন এবং তাদের নেত্রী নেতারা যেভাবে বলছেন, বলে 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 এমন একটা আতঙ্কের পরিবেশ তারা তৈরি করে দিচ্ছেন মানুষের মধ্যে, এমন একটা ভয় তৈরি করে দিচ্ছেন যে কোথায় পাবো বার্থ বার্থ সার্টিফিকেট বাম্মার, তখন কি বার্থ সার্টিফিকেট কি হয়েছিল নাকি? সবার তো হয়নি। তাছাড়া দলিল তো কোথায়, অনেকে তো বলছেন যে দলিল তো নিয়ে আসতে পারিনি আমরা যারা ওখান থেকে এসেছি, তো কি করে আমরা এ করব। কিন্তু আবার সরকার বলছে এরকম ওইরকম ব্যাপার নয়, সকলেরই যারা ওখান থেকে এসছেন এখানে ধর্মীয় অত্যাচারে প্রত্যেককেই কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। যদি কারো ডকুমেন্টের প্রবলেম হয় তার তার জন্য আবার আরো অনেক অনেক প্রসেস রয়েছে, সেগুলো হবে। অমিত শাহ নিজে বলেছেন যে এখন আমরা যে প্রসেসে এগোচ্ছি তাও ওই রকম নয় যে কথা বলছেন বাহান্ন সালে দলিল অমুক তমুক, বলেছেন যে এখন আমরা যে প্রসেসে এগোচ্ছি তাতে অন্ততপক্ষে এইটি ফাইভ পার্সেন্ট সমাধান হয়ে যাবে, বাকি যে প্রবলেমটা থাকবে তারও আমরা বিকল্প মানে ব্যবস্থা করে দেবো। কারো নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার কোনো ইচ্ছে আমাদের সরকারের নেই যারা ওই সব দেশ থেকে ধর্মীয় অত্যাচারে এসছেন। ফলে এই যে তপশিলি সম্প্রদায়ের কাছে গেছেন বলতে কোনো চান্সই নেই নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার, কোনো চান্স নেই, কোনো ব্যাপারই নেই। কিন্তু দর্শক দেখুন সেই কিভাবে আতঙ্ক ছড়াচ্ছেন যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, না হলে আপনারা থাকতে পারবেন না, আপনাদের নাগরিকত্ব চলে যাবে, অমুক তমক এনআরসি চালু হয়ে গেছে, সাইটে ঢুকে দেখুন অমুক তমক, পুরো ভুল ভাল ভুল ভাল একেবারে প্রচার করে মানুষের ভোটটাকে নেওয়ার চেষ্টা করছেন।
যদিও ইনি আবার বললেন সেসব আমরা জানি, দেখছি খবর, জানি না কতটা উনি দেখে কতটা কি অবগত হয়েছেন, কিন্তু এত মিথ্যা এত মিথ্যা প্রচার চালানো হচ্ছে। আমি সেটাই দর্শক বলছি যে এইসব লোকেদের বিরুদ্ধে কড়া কোনো স্টেপ নেওয়া যায় না যে আপনি কেন মানুষকে মিসগাইড করছেন, ভোট চাইবেন বলে কি যা খুশি? নির্বাচন কমিশনের কি এরকম কোনো গাইডলাইন নেই, নির্দেশ নেই যে মানুষকে মিথ্যা কথা বলা, ভুল বোঝানো, আতঙ্ক ছড়ানো এরকম করা যায় না? এরকম কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আমি তো বলবো নির্বাচন কমিশনকে এটা দেখতে, এই যে গ্রামে গ্রামে গিয়ে যে এই যে আতঙ্ক ছড়াচ্ছেন, যেটা হয়নি সেটাকে নিয়ে বলা হচ্ছে, কেন এগুলোকে আটকানো আটকাবেন আটকাবে না নির্বাচন কমিশন? যে ভয় ধরানো হচ্ছে, তারাই তো বলছিলেন যে আতঙ্কের কারণে মানুষ মারা যাচ্ছেন, তাহলে তারা নিজেরা কেন এইভাবে আতঙ্ক ছড়াচ্ছেন? যদি এরপরে আরো কেউ আত্মঘাতী হয়ে যান, এই যে বাহান্ন সালের আগে দলিল লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে, নাহলে থাকতে পারবে না, এই যে কথাগুলো বলা হচ্ছে, ভোটের পর তো তারা তো হারবেন, এরকম করে তো মানে এখন যা অবস্থা তাদের জেতার তো আমি খুব বেশি সম্ভাবনা দেখছি না ঠিকঠাক ভোট হলে। তো তাহলে রেজাল্টে যেদিন হবে রেজাল্ট, সেই দিনই তো অনেকে আত্মঘাতী হয়ে যাবেন, কারণ তারা তো বলে বলে এসছেন, যারা হয়তো তাদের কথা ভেবে ভোট হয়তো দেবেন তাদেরকে, তারপর দেখা গেল রেজাল্টটা হলো না, তো রেজাল্টের দিন থেকেই তারা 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 তাহলে মানে একটা অবসাদে পড়ে যাবেন, আত্মঘাতী হবেন। তখন কেন এইসব ভুলভাল মানুষকে বোঝাচ্ছেন? দর্শক বলবেন তো আপনাদের কি মতামত এ নিয়ে? আমার তো মনে হয় কমিশনের এ বিষয়ে দেখা উচিত। মানুষকে বোঝানো মানে যা খুশি নয়, যে যে কোনো ভুল বোঝানো নয়, লিমিট ক্রস করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.